আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে আসছি আমার বিশ শতাংশ যে শসার প্রজেক্ট করেছি ওই প্রজেক্টে। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার যে শসা গাছগুলা জ্বালিয়েছে ওইগুলা কি পরিমাণে এবং কি রকম কি অবস্থাতে আছে। তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ গাছগুলা কিন্তু খুবই সুন্দর আছে। এখন কিন্তু বর্তমানে তাপমাত্রা খুবই আমাদের টাঙ্গাইলে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে বর্তমানে। তো সেই অনুযায়ী আর কি গাছগুলা কিন্তু ভালোই আছে, কারণ এখন প্রচুর পরিমাণ গরম পড়তেছে আর গরমে কিন্তু এরকম গাছগুলা টেকানো দুষ্কর হয়ে পড়ছে। তারপরেও আল্লাহর অশেষ রহমতে গাছগুলা কিন্তু খুব সুন্দর আছে। প্রত্যেকটা গাছই কিন্তু গজিয়ে গেছে, কিছু কিছু জায়গায় দুই একটা চারা মাইর গেছে, ওইগুলা পরবর্তীতে আমি লাগিয়ে দিব ইনশাল্লাহ। তো আসলে আমার এখান থেকে যে বীজ লাগিয়েছিলাম, লাগানোর পরে ওই পাশটাতে আমি কিছু বীজ রেখে দিয়েছিলাম চারা করে, তো ওইগুলা আর কি লাগিয়ে দেবো ইনশাল্লাহ। যেরকম তাপমাত্রা আছে সে অনুযায়ী গাছগুলোর চেহারা আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এই পাশ দিয়ে দুই একদিন হয়েছে চারাগুলা, আজকেও কিছু চারা এইগুলা গজিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে গজায়নি, এইগুলাতে আমি ওইখানে যে বীজগুলা রেখে দিয়েছিলাম ওইখানে যে চারাগুলা হয়েছে ওই চারাগুলাই লাগিয়ে দেব। আমি আগামীকালকে প্রথম স্প্রে করব ইনশাল্লাহ। আপনারা আমার এই প্রজেক্টের সাথেই থাকবেন এবং নিয়মিত আপডেট পাবেন এই প্রজেক্টের। তাদেরকে আজকে দেখানোর উদ্দেশ্য একটা যে এই গরমেও যে আমার শসার প্রজেক্ট আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। যদি কোনো দুর্যোগ না হয় ইনশাল্লাহ ভালো একটা ফলন পাবো এবং কি ভালো একটা রেজাল্ট পাবো। আগামীকালকে এই প্রজেক্টে প্রথম স্প্রে করব। আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করি যে আমি আমার এই প্রজেক্টে যে বীজগুলা অবশিষ্ট ছিল ওইগুলো আমি কিন্তু এই পাশটাতে লাগিয়ে দিয়েছি। ওইগুলো আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে এগুলা লাগানোর একটাই উদ্দেশ্য, পুরা প্রজেক্টে কিন্তু সব চারাগুলাই গজায় না, তো সেই কারণে আর কি আমি এগুলা এখান দিয়ে রেখে দিয়েছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলা কিন্তু এখানে অলরেডি সব চারাই কিন্তু গজিয়েছে। এইগুলা কিন্তু আসলে প্রচুর পরিমাণ চারাই কিন্তু রেখে দিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু গজিয়েছে। এই যে পাশে পুরা বেডই প্রায় রেখে দিয়েছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু আমি যেখানে মায়ের গেছে ওইখানেই কিন্তু নিয়ে নিয়ে লাগিয়ে দেব। তো আসলে একটা এই দিকটা আপনারা ফলো করবেন, কারণ পুরা প্রজেক্টে কিন্তু সব চারা সুস্থ সবল হয় না এবং কি অনেক চারাই মারা যায় এবং কি অনেক বীজই অঙ্কুরোদ্গম হয় না। তো সেই কারণে আর কি এইভাবে আপনারা চাইলে পাশে লাগিয়ে দিবেন এবং কি ওই চারাগুলো আবার যেখানে গজায়নি সেখানে আপনারা লাগিয়ে দিবেন। এটা একটা ভালো দিক, আপনারা এই দিকটা খেয়াল রাখবেন, কারণ এই দিকটা খেয়াল রাখলে প্রত্যেকটা গাছই কিন্তু সমান তালে বেড়ে উঠবে এবং কি একসাথেই ফলন দেবে। তো আসলে এটাই বলার ছিল আজকে। তো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।